হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে আবারও স্বাগত জানাই। বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আবার চলে এলাম তোমাদের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ মজার মজার ধাঁধার প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করার জন্য। তো বন্ধুরা, তোমাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তরের জন্য পাঁচ সেকেন্ড করে সময় থাকবে। পাঁচ সেকেন্ডের মধ্যে বন্ধুরা তোমাদের সঠিক উত্তরটি জানাতে হবে। পাঁচ সেকেন্ড পর বন্ধুরা আমি তোমাদের সঠিক উত্তরটি জানিয়ে দেবো। তো বন্ধুরা, চলো দেখা যাক তোমরা আজকের কটি ধাঁধার প্রশ্নের উত্তর সঠিক দিতে পারো। তো চলো বন্ধুরা, ভিডিওটি আমরা শুরু করি। বন্ধুরা, তোমাদের জন্য সর্বপ্রথম প্রশ্নটি হলো, এখানে তোমাদের তিনটি ছবি দেওয়া রয়েছে। প্রথমটি লবণ, দ্বিতীয়টি সাবান, তৃতীয়টি অন্ন। এখান থেকে বন্ধুরা তোমাদের একটি করে অক্ষর সংগ্রহ করে বুদ্ধি খাটিয়ে বলতে হবে এখানে একটি উৎসবের নাম কি হতে পারে। বলো তো দেখি বন্ধুরা, এটা কারা কারা পারবে? তো বন্ধুরা, এখানে আমরা প্রথম ছবি থেকে নিয়ে নিব যন্তন্য, দ্বিতীয় ছবি সাবান থেকে আমরা নিয়ে নেব বন্ধুরা বয়াকার, তৃতীয় ছবি অন্ন থেকে আমরা নিয়ে নিব যন্তন্য যন্তন্য। অর্থাৎ বন্ধুরা আমাদের উৎসবের নামটি হয়ে গেল নবান্ন। দ্বিতীয় ছবিটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে। তিনটি ছবিকে বন্ধুরা ভালো করে লক্ষ্য করো। লক্ষ্য করে বন্ধুরা তোমরা বুদ্ধি খাটিয়ে যুক্ত করে বলো তো এখানে একটি মেয়ের নাম কি হতে পারে। দেখা যাক বন্ধুরা, এটা কারা কারা বলতে পারো। বন্ধুরা, এখানে আমাদের প্রথম ছবিটি রয়েছে জুতোর ছবি। জুতোকে আমরা বন্ধুরা ইংরেজিতে বলি শু, অর্থাৎ আমরা এখান থেকে নিয়ে নিব শু। দ্বিতীয় ছবি দয় দীর্ঘই থেকে আমরা নিয়ে নিব দয় দীর্ঘই। তৃতীয় ছবি পায়ের ছবি থেকে আমরা নিয়ে নিব পা, অর্থাৎ বন্ধুরা আমাদের মেয়ের নামটি হয়ে গেল সুদীপা। তিন নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে দুটি শূন্যস্থান দেওয়া রয়েছে। দুটো শূন্যস্থানকে বন্ধুরা সঠিকভাবে পূর্ণ করে বুদ্ধি খাটিয়ে বলো তো এখানে একটি ফলের নাম কি হতে পারে। দেখা যাক বন্ধুরা তোমরা কারা কারাই ফলের নামটি বলতে পারো। তো বন্ধুরা, আশা করি এই প্রশ্নের উত্তরটি সবাই পেরেছো। যারা যারা পেরেছো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে ফলের নামটি হয়ে যাবে নারকেল। চার নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে। প্রথমটি মশা, দ্বিতীয়টি পুলিশ, তৃতীয়টি কলা। এখান থেকে বন্ধুরা তোমাদের একটি করে অক্ষর সংগ্রহ করে বলতে হবে এখানে একটি পাখির নাম কি হতে পারে। বলো তো দেখি বন্ধুরা, এটা কারা কারা বলতে পারবে। তো বন্ধুরা, এখানে আমরা প্রথম ছবি মশা থেকে নিয়ে নিব তালব্যস্য আকার, দ্বিতীয় ছবি পুলিশ থেকে আমরা নিয়ে নিব লয়হস্যই, তৃতীয় ছবি কলা থেকে আমরা নিয়ে নিব ক। অর্থাৎ বন্ধুরা আমাদের এখানে পাখির নামটি হয়ে গেল শালিক। পাঁচ নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে একটি ধাঁধা প্রশ্ন দেওয়া রয়েছে। প্রশ্নটি হলো, এমন একটি খাবারের নাম বলো যেটা উল্টে লিখলেও একই থাকবে। দেখা যাক বন্ধুরা এই প্রশ্নের উত্তরটি কারা কারা দিতে পারো।
তো বন্ধুরা, কারা কারা এই প্রশ্নের উত্তরটি দিতে পারলে তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে খাবার নামটি হয়ে যাবে পেঁপে। অর্থাৎ বন্ধুরা, পেঁপেকে আমরা যেভাবে লিখি সবসময় একই থাকবে। ছ নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে। প্রথমটি স্বামীজি, দ্বিতীয়টি বক, তৃতীয়টি নুন। এখান থেকে বন্ধুরা তোমাদের একটি করে অক্ষর সংগ্রহ করে বুদ্ধি খাটিয়ে বলতে হবে এখানে কিসের নাম হতে পারে। দেখা যাক বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি কারা কারা বলতে পারো। তো বন্ধুরা, এখানে আমরা প্রথম ছবি স্বামীজি থেকে নিয়ে নিব বর্গীজ দীর্ঘই, দ্বিতীয় ছবি বক থেকে আমরা নিয়ে নিব বন্ধুরা ব, তৃতীয় ছবি নুন থেকে আমরা নিয়ে নিব যন্তন্য। অর্থাৎ বন্ধুরা, এখানে জিনিসটির নাম হয়ে যাবে জীবন। সাত নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে। তিনটি ছবিকে বন্ধুরা ভালো করে লক্ষ্য করো। লক্ষ্য করে বন্ধুরা বলো তো এখানে একটি উৎসবের নাম কি হতে পারে? তো বন্ধুরা, আশা করি এই প্রশ্নের উত্তরটি সবাই পেরেছো। যারা যারা পেরেছো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে উৎসবের নামটি হয়ে যাবে পৌষ পার্বণ। আট নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে কিছু এলোমেলো শব্দ দেওয়া রয়েছে। এলোমেলো শব্দগুলিকে বন্ধুরা তোমরা সঠিকভাবে যুক্ত করে বলো তো এখানে একটি সম্পর্কের নাম কি হতে পারে। দেখা যাক বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি কারা কারা বলতে পারো। তো বন্ধুরা, যারা যারা এই প্রশ্নের উত্তরটি পেরেছো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে জামাইবাবু। নবম প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে। প্রথমটি আম, দ্বিতীয়টি আঙ্গুল, তৃতীয়টি গাজর। এখান থেকে বন্ধুরা তোমাদের একটি করে অক্ষর সংগ্রহ করে বলতে হবে এখানে একটি ফলের নাম কি হতে পারে। দেখা যাক বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি কারা কারা বলতে পারো। তো বন্ধুরা, এখানে আমরা প্রথম ছবি আম থেকে নিয়ে নিব আ, দ্বিতীয় ছবি আঙ্গুল থেকে আমরা নিয়ে নিব উয়াই গয় হস্য, তৃতীয় ছবি গাজর থেকে বন্ধুরা আমরা নিয়ে নিব র। অর্থাৎ বন্ধুরা আমাদের এখানে ফলের নামটি হয়ে যাবে আঙ্গুর। দশ নম্বর এবং শেষ প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে দুটি ছবি দেওয়া রয়েছে। দুটি ছবিকে বন্ধুরা ভালো করে লক্ষ্য করে বলো তো এখানে একটি পাখির নাম কি হতে পারে। দেখা যাক বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি কারা কারা বলতে পারো। তো বন্ধুরা, কারা কারা এই প্রশ্নের উত্তরটি পেরেছো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে আমরা প্রথম ছবি চ থেকে নিয়ে নিব চ। দ্বিতীয় ছবিটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে রুই মাছের ছবি রয়েছে, তাই আমরা এখান থেকে নিয়ে নিব রুই। অর্থাৎ বন্ধুরা আমাদের এখানে পাখির নামটি হয়ে যাবে চড়ুই পাখি। তো বন্ধুরা, তোমরা দশটা প্রশ্নের মধ্যে কতগুলি প্রশ্ন উত্তর সঠিক দিতে পেরেছো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো এবং এরকম মজার মজার ধাঁধার প্রশ্নের উত্তর পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকো।